RG কর কাণ্ড নিয়ে তোলপাড় একেবারে গোটা রাজ্য। RG কর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই আধিকারিকরা, তার সাথে সাথে RG করের দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি যৌথভাবে। ইডি গতকাল প্রায় দশ জায়গায় তল্লাশি অভিযানে নেমেছিল। সন্দীপ ঘোষ এবং তার ঘনিষ্ঠ একাধিক প্রভাবশালীদের বাড়িতে তল্লাশি করে একাধিক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। শুধুমাত্র সন্দীপ ঘোষের বাড়ি নয়, তার শ্যালিকার বাড়ি থেকে শুরু করে তার শ্বশুর বাড়ি একাধিক জায়গায় হাজির হয়েছে সিবিআই আধিকারিকরা। কারণ RG কর হাসপাতালের অন্দরে যে কোটি কোটি টাকার দুর্নীতির ফাঁদ পেতে বসেছিলেন সন্দীপ ঘোষ, সেই কোটি কোটি টাকা কোথায়? সেই টাকার সন্ধানে, সেই টাকার হদিস পেতে, সেই টাকার কিনারা করতেই কিন্তু মরিয়া হয়ে তেড়ে ফুড়ে মাঠে নেমেছে সিবিআই আধিকারিকরা। আর এই RG কর কাণ্ডের প্রতিবাদে রীতিমতো উত্তাল গোটা রাজ্য। শুধু রাজ্য নয়, গোটা দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে গোটা দেশের বিশিষ্ট জনেরা তারাও কিন্তু মুখ খুলেছেন, প্রতিবাদ জাগাচ্ছেন। দিনের পর দিন কিন্তু প্রতিবাদ হচ্ছে, রাস্তায় নেমে আন্দোলন, মহিলাদের রাত দখলে সামিল হচ্ছেন বিভিন্ন বিশিষ্ট জনেরাও। এমনকি এই RG কর কাণ্ড নিয়ে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন চিকিৎসকরা। জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি থেকে শুরু করে লালবাজার অভিযান, বিনীত গোয়েলের পদত্যাগের দাবি, ছাত্র সমাজের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে গোটা রাজ্যে। তার মধ্যেই কিন্তু এই RG কর কাণ্ড নিয়ে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। RG কর নিয়ে মুখ খুলছেন বিশিষ্ট জনেরা, মুখ খুলে কিন্তু বিস্ফোরক মন্তব্য করছেন এই RG কর কাণ্ড নিয়ে। আর তার মধ্যেই কিন্তু মুখ খুলেছেন কুমার শানু, স্বনামধন্য গায়ক কুমার শানু। তিনি রয়েছেন এই মুহূর্তে মুম্বাইয়ে। মুম্বাই থেকেই কিন্তু বিস্ফোরক চরম বার্তা দিয়েছেন কুমার শানু। আর তার মধ্যেই কিন্তু বাংলার বিভিন্ন বিশিষ্ট জন, বিভিন্ন গায়ক অরিজিৎ সিং, তিনিও কিন্তু মুখ খুলেছেন, মুখ খুলে রীতিমতো ফুঁসে উঠেছেন। অরিজিৎ সিংকে নিশানা করে পাল্টা দিয়েছেন কুণাল ঘোষ, তৃণমূল নেতৃত্ব। আর এই মুহূর্তে RG কর কাণ্ড নিয়ে যখন তোলপাড় চলছে গোটা রাজ্যে, বিক্ষোভে উত্তাল যখন গোটা রাজ্য রাজনীতি, বিশিষ্ট জনরা যখন তারা প্রতিদিনই প্রায় রাস্তায় নামছেন, আন্দোলন চালাচ্ছেন ন্যায় বিচারের দাবিতে, ঠিক সেই মুহূর্তে এবার মুখ খুললেন অবশেষে শাসক ঘনিষ্ঠ নচিকেতা। শাসক ঘনিষ্ঠ গায়ক নচিকেতা এবার মুখ খুলেই যে দাবি করলেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। আরজি করে প্রতিবাদ, আরজি করে আন্দোলন নিয়ে বিস্ফোরক নচিকেতা।
একেবারে বিস্ফোরণ ঘটালেন নচিকেতা। কতকগুলো বিচ্ছিন্ন লোক হাঁটছে, এরা অসুস্থ, চিকিৎসা দরকার। RG করের প্রতিবাদ নিয়ে সপাটে জবাব নচিকেতার। RG করের ঘটনার পর যখন এক মহিলার বিচার চেয়ে রাস্তায় নেমেছে গোটা বাংলা তথা গোটা দেশ, সেখানে অনেক তারকাই শিকার হয়েছেন ট্রোলের। তা সে অপর্ণা সেন হোক বা ঋতুপর্ণার বিরুদ্ধে ওঠা গো ব্যাক স্লোগান হোক, কিংবা অনলাইনে অনির্বাণ ভট্টাচার্য, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়দের নিয়ে ট্রোলিংই হোক, একইভাবে নেটিজেনদের প্রবল আক্রমণে গায়ক নচিকেতা চক্রবর্তীও, তাঁর বিরুদ্ধে চটি চাটা কটাক্ষ উঠেছে। এমন নয় তিনি পুরোপুরি চুপ। গত চোদ্দই আগস্ট RG করের ঘটনার প্রতিবাদে ফেসবুকে নিজের লেখা একটি কবিতা পাঠ করেছিলেন নচিকেতা, তবে তাতে বাঙালির মনকে শান্ত করতে পারেননি। তারপরেও কিন্তু নচিকেতার বিরুদ্ধে উঠছে একের পর এক অভিযোগ। তিনি শাসক ঘনিষ্ঠ, তিনি চটি চাটা, তাই প্রকাশ্যে রাস্তায় নেমে আন্দোলন করতে পারছেন না, প্রকাশ্যে মুখ খুলছেন না। কুমার শানু বিস্ফোরক দাবি করেছেন, শাসক ঘনিষ্ঠ নেতাদের নিশানা করেছেন, ভয়ে মুখ খুলতে চাইছেন না। যদি মুখ খুলি তারপরে কি হবে এমনই ভয় পাচ্ছে, এমনই দাবি করেছেন কুমার শানু। আর তার মধ্যেই কিন্তু এবার ফুঁসে উঠলেন নচিকেতা চক্রবর্তী। সারেগামাপার একটি অনুষ্ঠানে এসে সাংবাদিকদের মুখোমুখি হন গায়ক। সেখানে আনন্দবাজারকে তিনি বলেন, এই বয়সে নিজেকে প্রমাণ করার জন্য রাস্তায় হাঁটতে হবে, এটা আমি ঠিক বুঝতে পারছি না। বিচ্ছিন্ন কতকগুলো লোক হাঁটছে তাদের দল তৈরি করে, আমার সেরকম কোনো দল নেই, আমি একদম একা। আমি কেন বোকার মতো নেমে পড়ব যেটা পরবর্তীকালে লোকে ব্যবহার করবে? আমি যে রাস্তায় হাঁটতে যাব বলবে ও তো রাজ্য সরকারের বিরোধিতা করতে নেমেছে। রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের বিরোধিতা নয়, আমি মানবতার বিকৃতির বিরুদ্ধে হাঁটব। সেটা তো কেউ ভাবছে না। এই লোকগুলো আসলে অসুস্থ, এই লোকগুলোর ট্রিটমেন্ট দরকার। যারা এই কাজগুলো করছে, আমি মানবতার বিকৃতির বিরুদ্ধে হাঁটতে পারি। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, মধ্য সরকার, এদের বিরুদ্ধে হেঁটে কোনো লাভ হবে না আমার, আরও বলেছেন গায়ক। এই সাক্ষাৎকারেরই একাংশে নচিকেতা দাবি করেছেন, প্রথম প্রতিবাদ তো আমিই করেছিলাম, কিন্তু এখন দেখছি কারুর পক্ষ না নিয়ে প্রতিবাদ করলে ট্রোলিং শুরু হবে। বলে রাখা ভালো, অতীতে অবশ্য সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় বামফ্রন্ট সরকারের বিরোধিতা করে বিরোধী দলনেত্রী মমতার সমর্থনে পথে নেমেছিলেন নচিকেতা। তবে এখন দিলেন বয়সের যুক্তি। তিনি বলেন, এত বছরে রাস্তায় নেমে আমার সারা শরীরে ধুলো জমে গেছে, এখন বয়স হয়েছে।
এমনই কিন্তু বিস্ফোরক সাফাই দিলেন নচিকেতা চক্রবর্তী। যখন তাকে নিয়ে ট্রোল হচ্ছে, শাসক ঘনিষ্ঠ বলে প্রতিবাদ করতে পারছে না, নচিকেতাকে চটি চাটা বলে আক্রমণ করা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে মুখ খুলে বোমা ফাটালেন, একের পর এক বোমা ফাটালেন নচিকেতা চক্রবর্তী। যারা আন্দোলন করছেন তাদের কিন্তু বেনজির আক্রমণ করলেন নচিকেতা চক্রবর্তী। বিচ্ছিন্ন কতকগুলো লোক রাস্তায় হাঁটছে, ওদের মাথার ট্রিটমেন্ট দরকার, চিকিৎসা দরকার, ওরা অসুস্থ, এমনই কিন্তু বেনজির কটাক্ষ করলেন আন্দোলনকারীদের উদ্দেশ্যে, চরম বার্তা দিয়ে দিলেন নচিকেতা চক্রবর্তী। আর নচিকেতার এই মন্তব্যে কিন্তু রাজ্য জুড়ে এবার ঝড় উঠে গেছে, চরম বিতর্ক তৈরি হয়েছে। এরপর নেটিজেনরা এবং যারা এই RG কর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নেমেছে তারা এবার কি প্রতিক্রিয়া দেন নচিকেতার বিরুদ্ধে। নচিকেতা যে মন্তব্য করলেন তাতে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে। এই বয়সে নিজেকে প্রমাণ করার জন্য রাস্তায় হাঁটতে হবে, এটা আমি ঠিক বুঝতে পারছি না। বিচ্ছিন্ন কতকগুলো লোক হাঁটছে তাদের দল তৈরি করে, আমার সেরকম কোনো দল নেই, আমি একা। আমি কেন বোকার মতো রাস্তায় নেমে পড়ব যেটা পরবর্তীকালে লোকে ব্যবহার করবে? আমি যেই রাস্তায় হাঁটতে যাব বলবে ও তো রাজ্য সরকারের বিরোধিতা করতে নেমেছে। রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের বিরোধিতা নয়, আমি মানবতার বিকৃতির বিরুদ্ধে হাঁটব। সেটা তো কেউ ভাবছে না। এই লোকগুলো আসলে অসুস্থ, এদের ট্রিটমেন্ট দরকার, যারা এই কাজগুলো করছে। আমি মানবতার বিকৃতির বিরুদ্ধে হাঁটতে পারি, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, মধ্য সরকার, এদের বিরুদ্ধে হেঁটে আমার কোনো লাভ হবে না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন গায়ক। অর্থাৎ তিনি যখন রাস্তায় নামেননি তখন কিন্তু রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় বয়ে গেছে, কারণ তার এক একটা জীবনমুখী গান রীতিমতো রাজ্যবাসীর মন কেড়ে নিয়েছে। সেই গানগুলো এখনও কোনো অনুষ্ঠানে বাজলে মানুষ কিন্তু চুপ করে দাঁড়িয়ে শোনে। আর সেই নচিকেতা আজ কেন চুপ, কেন আজ গান বাঁধছেন না? এই কাণ্ড নিয়ে, বিভিন্ন ধরনের যে দুর্নীতি সেগুলি নিয়ে কেন গান বাঁধছেন না? নচিকেতাকে সরাসরি শাসক ঘনিষ্ঠ হিসাবে তাকে চটি চাটা বলে আক্রমণ করা হচ্ছে, আর তার মধ্যেই কিন্তু ফুঁসে উঠলেন নচিকেতা, পুরো ধুয়ে দেওয়ার চেষ্টা করলেন তার বিরুদ্ধে যারা মুখ খুলছে। নিজেকে শাসক ঘনিষ্ঠ ফের প্রমাণ করার চেষ্টা করলেন। কেন আমি রাজ্য সরকারের বিরুদ্ধে হাঁটবো? আমি রাজ্য সরকার, মধ্য সরকার, কেন্দ্রীয় সরকার কারো বিরুদ্ধে হাঁটবো না, এদের বিরুদ্ধে হেঁটে আমার কোনো লাভ নেই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন নচিকেতা। বন্ধুরা, আপনারা কি বলবেন? নচিকেতা যে মন্তব্য করলেন আন্দোলনকারীদের বিরুদ্ধে, তাদের মাথার চিকিৎসার দরকার। কতকগুলো বিচ্ছিন্ন লোক রাস্তায় নেমে পড়েছে, আন্দোলন করছে, দল তৈরি করেছে। আমার কোনো দল নেই, আমি একা।
নচিকেতা যে সমস্ত মন্তব্য করলেন আন্দোলনকারীদের বিরুদ্ধে, যারা RG কর কাণ্ড নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন, রাস্তায় নেমেছেন ন্যায়ের বিচারের দাবিতে, তাদের বিরুদ্ধে ফুঁসে উঠে নচিকেতা যে মন্তব্য করলেন তা কি তিনি ঠিক করলেন? কি মনে হয় বন্ধুরা আপনাদের? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এরপর কি হতে চলেছে আগামী দিনে রাজ্যে, নচিকেতার বিরুদ্ধে পাল্টা কি মন্তব্য ধেয়ে আসে আন্দোলনকারীদের পক্ষ থেকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।